হ্যালো, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমি আজকে নতুন একটি রেসিপি নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। গেস্ট মানেই পোলাও মাংস রোস্ট হবে না, তাই কি কখনো হয়? আর রোস্ট মানে বাচ্চাদের একটা প্রিয় খাবার, রোস্ট তো করতেই হবে কোনো একটা অকেশনে কিংবা কোনো গেস্ট বাসায় আসলে। তো আমি আজকে দেশি মুরগি দিয়ে রোস্ট বানিয়ে দেখাবো। সাধারণত দেশি মুরগির রোস্টটাই আমরা সবাই কম বেশি পছন্দ করে থাকি। তো আমি প্রথমে মুরগিটাকে সুন্দর করে লেবু রস দিয়ে আর লবণ দিয়ে ম্যারিনেট করে ভেজে নিলাম। বেশি একটা ভাজিনি, হালকা ভাজ ভেজেছি। এরপরে আমি একটা মশলা বানালাম। আমি হালকা মশলাই রান্না করব। টক দই, আদা বাটা, রসুন বাটা আর জিরা বাটা আর সস দিয়ে, টমেটো সস দিয়ে সুন্দর করে মশলাটাকে গুলিয়ে নিলাম। এরপরে আমি পেঁয়াজ বাটা দিয়ে তেলে ভালো করে ভেজে মশলাটাকে দিয়ে দিলাম। এবার মশলাটা একটু সুন্দর করে কষিয়ে নেব। মশলাটা থেকে তেল বের হলেই আমি ছেড়ে দেব সেই যে ভেজে রাখা মুরগিটা। এরপরে মশলার সাথে মুরগিটাকে ভালো করে মিলেমিশে একাকার করে দিতে হবে, যেন মুরগির ভিতরে মশলাটা সুন্দরভাবে ঢুকে যায়। তো আমি বেশ কিছুটা সময় নিয়ে এই জিনিসটা করছি যেন মশলাটা সুন্দরভাবে কষে যায় এবং তেলটা উপরের দিকে চলে আসে। আমার বাচ্চার আবার মুরগির রোস্টটা খুব পছন্দ। আমার প্রায়ই এই রেসিপিতে মুরগির রোস্টটা রাখতে হয়, কারণ বাচ্চা আমার মুরগির রোস্ট হলে বেশ ভাত খায়। এরপরে এই দেখেন তেলটা বের হয়ে এসেছে আর আমি মুরগিটা এই মশলার মধ্যে দিয়ে দিয়েছি। এবার মশলাটাকে মুরগির সাথে সুন্দর করে কষিয়ে নেব, যেন মুরগির ভিতরে মশলার ঘ্রাণটা সুন্দরভাবে ঢুকে যায়। দেখতে দেখেন কত সুন্দর লাগছে। যে জিনিসটা দেখতে সুন্দর লাগে সেটা কিন্তু খেতেও ভালো লাগে, এইটা সত্যি কথা। এরপর আমি স্বাদ মতো একটু পানি দিয়ে, মানে ঝোল দিয়ে সুন্দর করে ঢাকা দিয়েছিলাম। এই দেখেন হয়ে গেল আমার মুরগির রোস্ট।